আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটা লেসনে। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে জিরান্ড এবং প্রেজেন্ট পার্টিসিপলকে আলাদাভাবে আমরা চিনতে পারি। তো আমরা এই বিভিন্ন চাকরির পরীক্ষাতে জিরান্ড এবং পার্টিসিপল অনেক বেশি আসে এক্সামে, তো এটা নির্ণয় করতে গিয়ে আমাদের অনেক সমস্যা হয়। তো আজকে ক্লাসটা দেখার পরে আশা করি আপনাদের জিরান্ড এবং পার্টিসিপল নিয়ে কখনো কোনো সমস্যা হবে না। তো বেশি কথা না বলে চলুন আমরা ক্লাসটা শুরু করি। তো দেখেন, জিরান্ড যদি ভার্বের সাথে আইএনজি যোগ করার পরে সেটা যদি নাউনের কাজ করে তাহলে সেটা হয় জিরান্ড। আবার অপরদিকে ভার্বের সাথে যদি আইএনজি যোগ করার পর সেটা যদি অ্যাডজেক্টিভের কাজ করে অ্যাডজেক্টিভের কাজ করে সেটা হবে কি প্রেজেন্ট পার্টিসিপল। এখন দেখেন, একবার ভার্বের সাথে আইএনজি যোগ হয়ে নাউনের কাজ করলে হবে জিরান্ড, আর একবার ভার্বের সাথে আইএনজি যোগ হয়ে অ্যাডজেক্টিভের কাজ করলে হবে কি পার্টিসিপল। এখন সমস্যা কোথায়, আমাদের যারা শিক্ষার্থীরা, আমরা পনেরো অভিজ্ঞতা থেকে দেখি যে ভার্বের সাথে আইএনজি যোগ করার পরে কখন সেটা নাউন হয় এবং কখন সেটা অ্যাডজেক্টিভ হয়, এটাই আমরা বুঝি না। তো আমরা এই ঝামেলাটার মধ্যে না যাই আমরা একটা নতুন একটা সহজ টেকনিকে শিখবো। আপনি একটা সেন্টেন্স দেখার সাথে সাথে দশ সেকেন্ডের ভিতরে যেন বলে দিতে পারেন যে কোনটা জিরান্ড এবং কোনটা পার্টিসিপল। তো চলুন আমরা টেকনিকটা দেখি। দেখেন, আপনি দেখবেন যে যদি কোনো সেন্টেন্সের শুরুতে এরকম ভার্বের সাথে আইএনজি থাকে, তো সেই ক্ষেত্রে আপনি জিরান্ড নাকি পার্টিসিপল কিভাবে বুঝবেন? দেখেন, আমি এখানে কয়েকটা সেন্টেন্স লিখে দিয়েছি। দেখেন, প্রত্যেকটা সেন্টেন্সের শুরুতে কি ভার্বের সাথে আমাদের এখানে আইএনজি দেওয়া আছে। তাহলে আমি বুঝবো কিভাবে যে এটা জিরান্ড নাকি পার্টিসিপল? এটা নির্ণয় করার জন্য একবার সহজ, একবার সিম্পল টেকনিক। আপনি দেখবেন যে এই সেন্টেন্সটা থেকে এই ভার্বের সাথে আইএনজি যেখানে শুরুতে দেওয়া আছে, এই সেন্টেন্সে কোনো দ্বিতীয় সাবজেক্ট এখানে আছে কি নাই। যদি দ্বিতীয় সাবজেক্ট থাকে এই সেন্টেন্সে, তাহলে হবে কি এটা প্রেজেন্ট পার্টিসিপল। আর যদি কোনো দ্বিতীয় সাবজেক্ট এখানে না থাকে তাহলে এটা হবে কি জিরান্ড। এখন দেখেন, আমরা এই দুই নম্বর এক্সাম্পলটা আগে দেখি যে telling lies you can not win. তাহলে দেখেন, আমার এখানে টেলিং লাইস এর পর এখানে আরেকটা সাবজেক্ট এখানে দেওয়া আছে। সাবজেক্ট কি আছে নাকি নাই? সাবজেক্ট আছে, তাহলে দ্বিতীয় সাবজেক্ট আছে। যদি দ্বিতীয় সাবজেক্ট থাকে তাহলে এই ভার্ব প্লাস আইএনজি এটা হবে কি প্রেজেন্ট পার্টিসিপল। কি হবে এটা? Present participle. আর উপরের সেন্টেন্স থেকে দেখি আমরা এখন দেখেন যে telling lies is a great sin. দেখেন, এইখানে আমাদের টেলিং লাইস এর পর আর কোনো সাবজেক্ট এখানে আছে নাই। যেহেতু কোনো সাবজেক্ট এখানে নাই সেহেতু এটা কি হবে? জিরান্ড হবে। তাহলে দেখেন সহজ না টেকনিকটা? তো আশা করি আপনারা পরের গুলো নিজেরাও পারবেন। তিন নম্বর সেন্টেন্স দেখেন, walking in the morning we can keep our body fit. এখন দেখেন, এখান থেকে দিয়ে আমরা দেখি এখানে এই সেন্টেন্সের মধ্যে আরেকটা কি সাবজেক্ট এখানে আছে। যেহেতু আরেকটা সাবজেক্ট আছে, যদি দ্বিতীয় সাবজেক্ট থাকে তাহলে কি হবে? ভার্ব প্লাস আইএনজি, এটা তখন হবে কি প্রেজেন্ট Participle. যদি দ্বিতীয় সাবজেক্ট থাকে তাহলে কি হবে? Present participle. আমাদের দ্বিতীয় সাবজেক্ট এখানে আছে আরেকটা, তাহলে present participle. Next one, changing bad habits helps us to be successful. দেখেন এই সেন্টেন্সে চেঞ্জিং এর পরে আর এখানে কোথাও সাবজেক্ট নাই, যেহেতু কোনো সাবজেক্ট নাই, নো সাবজেক্ট, নো সাবজেক্ট, যদি কোনো সাবজেক্ট না থাকে তাহলে সেটা কি হবে? জিরান্ড হবে। তাহলে দেখেন কত সহজে আমরা কি নির্ণয় করতে পারতেছি। তারপরে নেক্সট সেন্টেন্স দেখি আমরা, changing bad habit we can be successful. দেখেন এইখানে একটা সাবজেক্ট এখানে আছে, যেহেতু সাবজেক্ট আছে, সাবজেক্ট থাকলে সেটা কি হবে? তাহলে সাবজেক্ট যদি থাকে তাহলে সেটা কি হবে? Present participle. আমরা একটু সংক্ষেপে লিখলাম শুধু পার্টিসিপল, জায়গা জায়গা না থাকার কারণে আমরা শুধু এখানে পার্টিসিপল লিখলাম, আপনারা ধরে নেবেন এটা প্রেজেন্ট পার্টিসিপল। নেক্সট ওয়ানটা আমরা দেখি। দেখেন নেক্সট আমাদের আছে কি এখানে হচ্ছে গিয়া opening the file the detective took out a newspaper. তাহলে দেখেন আমার এখানে ভার্ব প্লাস আইএনজি দিয়ে কি বাক্যটা শুরু হয়েছে। এখন আমরা খুঁজবো এখানে এই সেন্টেন্সের ভিতরে দ্বিতীয় কোনো সাবজেক্ট আছে কি নাই। দেখেন opening the file the detective মানে গোয়েন্দা, took out a newspaper, এখানে টুক আউট হচ্ছে ভার্ব, তাহলে ভার্বের এই টুক আউট ভার্বের সাবজেক্ট হচ্ছে কি? ডিটেকটিভ। তার মানে কি আমি দ্বিতীয় সাবজেক্ট এখানে পেয়েছি। যেহেতু আমি এখানে দ্বিতীয় সাবজেক্ট পেয়েছি তার মানে কি আমার এখানে ভার্ব প্লাস আইএনজি যেটা দেওয়া আছে এখানে কি হবে? Present participle. তাহলে আমরা লাস্ট এরটা একটু দেখি, আপনারা হয়তোবা এটা পারেন, তারপর আমি একটু দেখিয়ে দিই, আপনারা বুঝে গেছেন। দেখেন তাহলে riding a horse he went to a distant place, এই যে ভার্ব প্লাস আইএনজি, যদি সেন্টেন্সের শুরুতে ভার্ব প্লাস আইএনজি থাকে তাহলে আমরা কি এটাকে জিরান্ড ধরবো অথবা কি প্রেজেন্ট পার্টিসিপল ধরবো। এখন কথা হচ্ছে আমি কি জিরান্ড ধরবো না প্রেজেন্ট পার্টিসিপল ধরবো, এটা বোঝার জন্য আমি কি করব, আমি দেখবো এই সেন্টেন্সে কোনো দ্বিতীয় সাবজেক্ট আছে কি নাই। দেখি আমরা রাইডিং এ হর্স, ঘোড়ায় চড়িয়া, he went to a distant place, সে কি করলো একটা দূরবর্তী জায়গায় চলে গেল। তাহলে আমার এখানে ওয়েন্ট হচ্ছে গিয়ে কি আর একটা ভার্ব আছে, তাহলে এই ভার্বের সাবজেক্ট হচ্ছে কে? হি। যেহেতু এখানে হি একটা সাবজেক্ট আছে তার মানে এখানে ভার্ব প্লাস আইএনজি মানে রাইডিং, এটা তাহলে কি হবে? এটা হবে পার্টিসিপল। তো আজকের পর থেকে আশা করি আপনাদের প্রেজেন্ট পার্টিসিপল এবং জিরান্ড নিয়ে আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।